ট্যাংরা মাছের এই রেসিপি একবার এইভাবে বানিয়ে খেলে বারবার খেতে ইচ্ছে করবে। ঘরোয়া মশলা দিয়ে কিভাবে ভিন্ন স্বাদে ট্যাংরা মাছটা রান্না করা যায় সেই টিপসও তোমাদের সাথে আজকে শেয়ার করব। Hello everyone, welcome our another back to my channel. সবাই কেমন আছো? আজকের রেসিপি ট্যাংরা মাছের তেল ঝাল। কিভাবে তেল জাল করে মাখা মাখা লাল লাল করে ট্যাংরা মাছ রান্না করা যায় রয়েছে অনেক টিপস অ্যান্ড ফার্স্টে মাছ রান্নার জন্য একটা মশলার পেস্ট তৈরি করে নেব। আর তার জন্য আমাদের নিয়ে নিতে হবে গোটা জিরে, গোটা ধনিয়া, কিছু পরিমাণ শুকনো মরিচ, একটা পেঁয়াজ এবং তিন থেকে চারটে এলাচ। সবগুলো একসাথে মিক্স করে ব্লেন্ডার করে নিতে হবে। ব্লেন্ডার করা হয়ে গেল, যতটুকু পরিমাণ লাগবে ততটুকু ব্যবহার করব। নিয়ে নিলাম তিনটে টমেটো। টমেটোর পেস্টটাও তৈরি করে নিতে হবে ব্লেন্ডারে। নিয়ে নিলাম কয়েকটা পেঁয়াজ, যতটুকু পেঁয়াজ লাগবে তার একটা পেস্ট তৈরি করে নেব। এখানে আমি কয়েক পিস ট্যাংরা মাছ নিয়ে নিলাম আর আগে থেকে মাছগুলোকে ভালোভাবে পানি দিয়ে ধুয়ে ক্লিন করে নিলাম। এইবার মাছগুলোকে ম্যারিনেশন করে নিতে হবে। তার জন্য দিয়ে দিতে হবে আধা চামচ লবণ, আধা চামচ হলুদের গুঁড়ো, আধা চামচ মরিচের গুঁড়ো। দিয়ে দিলাম খুব অল্প পরিমাণের তেল। এইবার হাত দিয়ে ভালোভাবে মাছগুলোকে মেখে নেব। মাছগুলোকে হাত দিয়ে এমনভাবে মেখে নিতে হবে যাতে করে মাছের গায়ে হলুদ, মরিচ, লবণ, তেল ভালোভাবে লেগে যায়। আর এতে করে মাছটা ভাজার পর সুন্দর একটা কালার চলে আসে। এইবার মাছগুলোকে ভেজে নেব। তার জন্য আমি চুলায় ফ্যান বসিয়ে দিলাম আর সেই ফ্যানে দিয়ে দিলাম পরিমাণ মতো তেল। তেলের পরিমাণটা একটু বাড়তি দিতে হবে যাতে করে মাছগুলো পুড়ে না যায়। তেলগুলো ভালোভাবে গরম করে নেব। আর ভালোভাবে গরম করা হয়ে গেলে এই পর্যায়ে আমি দিয়ে দেব ম্যারিনেশন করে রাখা মাছগুলো। চুলোর আঁচটা হাই হিটে রেখে মাছগুলোকে দুই থেকে তিন মিনিট ধরে রাখবো। আর কিছুক্ষণ পর মাছগুলোকে উল্টে দিতে হবে। মাছগুলো উল্টে দেওয়ার পর আবারও দুই থেকে তিন মিনিট ধরে মাছগুলো ভাজতে হবে। আর ভাজা হয়ে গেলে এই সময় মাছগুলোকে উঠিয়ে নেব। লক্ষ্য রাখতে হবে মাছগুলো যাতে বেশি ভাজা না হয়, এতে করে মাছগুলো শক্ত হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। মাছগুলো যদি বেশি শক্ত হয়ে যায় এতে করে খেতে ভালো লাগে না। এখন আমি তেল ছাড়িয়ে সবগুলো মাছ উঠিয়ে নিলাম। যতটুকু পরিমাণ তেল রয়ে গেছে সেই তেলে পুনরায় বাকি সেই মাছগুলো দিয়ে দেব। আর মাছগুলো সেম আগের মতন ভেজে নিতে হবে।
মাছগুলো ভেজে নেওয়া হয়ে গেল। এখন যে পরিমাণ তেল রয়ে গেছে সেই তেলে দিয়ে দিলাম খুব অল্প পরিমাণে গোটা জিরে, দিয়ে দিলাম দুটো এলাচ। যে পেঁয়াজের পেস্টটা তৈরি করে নিলাম দিয়ে দিব সেই পেঁয়াজগুলো। আর পেঁয়াজের দলাটা ভেঙে দিয়ে দিয়ে দিলাম এক চা চামচ আদা এবং রসুন বাটা। দিয়ে দিব খুব অল্প পরিমাণে লবণ। যেহেতু মাছটা ম্যারিনেশন করার সময় কিছুটা পরিমাণ লবণ ব্যবহার করা হয়েছে, তাই এখানে লবণের পরিমাণটা কম ব্যবহার করলাম। যে টমেটোর পেস্টটা তৈরি করে নিলাম এখানে সেই টমেটোর পেস্টগুলো দিয়ে দেব। যে মশলাগুলো ব্লেন্ডার করে নিলাম সেখান থেকে আমি তিন টেবিল চামচ মশলা ব্যবহার করলাম। এইভাবে যদি টমেটো বাটা, পেঁয়াজ বাটা এবং মশলা বাটা দেয় তাহলে অবশ্যই মাছগুলো একদম মাখা মাখা এবং লাল লাল হবে। সবগুলো কিছুক্ষণ ধরে ভেজে নেওয়া হয়ে গেল। এই পর্যায়ে দিয়ে দিতে হবে এক চা চামচ কাশ্মীরি লঙ্কা, আধা চামচ হলুদের গুঁড়ো। এই কাশ্মীরি লঙ্কা ব্যবহারের ফলে মাছগুলো একদম লাল লাল হয়। মশলাগুলো ভালোভাবে কষিয়ে নেওয়ার জন্য খুব অল্প পরিমাণে পানি অ্যাড করে নেব, যাতে করে মশলার কাঁচা গন্ধটা চলে যায়। ভালোভাবে কষানোর জন্য ঢাকনা দিয়ে ডেকে দেব দু মিনিটের মতন। আর কিছুক্ষণ পর ঢাকনাটা উঠিয়ে নিলাম। যখন দেখবে তেলটা একদম উপরে ভেসে উঠেছে, এই পর্যায়ে বুঝে নিতে হবে ভালোভাবে কষানো হয়ে গেল। আর দেখো তেল ঠিক উপরে ভেসে উঠেছে। এই পর্যায়ে আমরা দিয়ে দিব ভেজে নেওয়া মাছগুলো। মশলাগুলো যাতে মাছের গায়ে ভালোভাবে লেগে যায় তাই ঢাকনা দিয়ে ঢেকে দুই থেকে তিন মিনিট ধরে কুক করে নেব। কিছুক্ষণ পর ঢাকনাটা উঠিয়ে নিলাম। এখন ছোটো একটা চামচ দিয়ে মাছগুলোকে হালকাভাবে উল্টিয়ে দিতে হবে। মাছটা সম্পূর্ণ হওয়ার জন্য এখানে আমি দুই কাপ পানি ব্যবহার করলাম। পানির পরিমাণটা কিন্তু বেশি ব্যবহার করা যাবে না, যেহেতু মাছগুলো আগেই ভেজে নিলাম আর কিছুটা পরিমাণ মাছ হয়ে গেল, তাই এখানে বেশি পরিমাণ পানি ব্যবহার করা যাবে না। মাছগুলোকে হালকাভাবে নেড়েচেড়ে দেব। আর পুরোপুরি ব্লক আসার পর দিয়ে দিব কুচি করা কাঁচামরিচ।
ঢাকনা দিয়ে ডেকে দেব কিছুক্ষণের জন্য। আর কিছুক্ষণ পর ঢাকনাটাও উঠিয়ে নিলাম। এই পর্যায়ে আমরা লবণটা চেক করে নেব। লবণের পরিমাণটা কিন্তু বড় বড় আছে, তাই আর এখানে লবণ ব্যবহার করলাম না। পানিটা শুকানোর জন্য চুলোর আঁচটা কমিয়ে রেখে দেব প্রায় তিন থেকে চার মিনিটের জন্য। কিছুক্ষণ পর ঢাকনাটা উঠিয়ে নিলাম। দেখো কিছুটা পরিমাণ পানি শুকিয়ে গেছে। আবারও সম্পূর্ণ পানি শুকানোর জন্য রেখে দেব পাঁচ থেকে ছয় মিনিটের মতো। আর পাঁচ থেকে ছয় মিনিট দমিয়ে রাখার পর দেখো আমার রান্নাটা সম্পূর্ণ কমপ্লিট হয়ে গেল। আর এই পর্যায়ে তেলটা কিন্তু একদম উপরে ভেসে উঠেছে। পরিবেশন করার পর দেখো মাছটা কতটা গ্রেভি মাখা মাখা লাল লাল হয়েছে। এই রেসিপিটা ফলো করে এইভাবে ঠিক তোমরা ট্যাংরা মাছের তেল ঝাল রান্না করতে পারো। এই রেসিপিটা যদি সবার কাছে ভালো লাগে অবশ্যই সবাই লাইক কমেন্ট শেয়ার করবে। বাই the way, আপনারা এতক্ষণ দেখছেন Asma kitchen and blog. সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।